ডিজিটালের যুগের কালে নারী রূপের শয়তান তাই। ডিজিটালের যুগের মাঝে নারী রূপের শয়তান তাই। কত সুন্দর নাটক জানে, ধোঁকাবাজি করে ভাই। কত সুন্দর নাটক জানে, ধোঁকাবাজি করে তাই। ডিজিটালের দুনিয়াতে নারী রূপের শয়তান ভাই। ওরে ডিজিটালের দুনিয়াতে নারী রূপের মকরম ভাই। ওই শয়তান হইতে বাইচা থাইকো তোমরারে আমি জানাই। ওই মকরম হইতে বাইচা থাইকো তোমরারে আমি জানাই। বিশ্বাস করলে খাবে ধোঁকা, বিশ্বাস করলে খাবে ধোঁকা, এই দুনিয়ায় প্রমাণ তাই। ডিজিটালের দুনিয়াতে নারী রূপের শয়তান তাই। ডিজিটালের দুনিয়াতে নারী রূপের শয়তান তাই। কথা বলে মোবাইল ফোনে পরপুরুষের সাথে তাই। কথা বলে মোবাইল ফোনে পরপুরুষের সাথে তাই। স্বামী দেখলে মুখখানা যে বেজার করে রাখে ভাই। স্বামী দেখলে মুখখানা যে বেজার কইরা রাখে ভাই। আরে ডিজিটালি গান বানাইয়া, ডিজিটালি গান বানাইয়া আমি পাগল গাই যে তাই। সেকেন্ডেতে গান বানাইয়া 5 মিনিটে আমি গাই। সেকেন্ডেতে গান বানাইয়া 5 মিনিটে আমি গাই। ডিজিটালের নারীরা যে শয়তান রূপী থাকে তাই। ডিজিটালের নারীরা যে ধোঁকাবাজি থাকে তাই। সমস্ত দুনিয়ার মাঝে কিছু আছে বালা তাই, সমস্ত দুনিয়ার মাঝে কিছু আছে বালা তাই। নইলে যেন ধ্বংস হইতো আল্লাহর পাক দুনিয়ায়, নইলে যেন ধ্বংস হইতো আল্লাহর পাক দুনিয়ায়। ডিজিটালের নারীরা যে শয়তানের বাহন তাই, ডিজিটালের নারীরা যে শয়তানের বাহন তাই। কিছু আছে পুরুষ শয়তান, কিছু আছে পুরুষ শয়তান, চিনা নেওয়া বিষম দায়। ডিজিটালের নারীরা যে শয়তানের বাহন ভাই, ডিজিটালের নারীরা যে শয়তানের চরিত্র ভাই। বাইচা থাইকো ধোঁকা হইতে, ওরে বাইচা থাইকো ধোকা হইতে খলিল শাহ যে গান বানাই। ধোকা খাইয়া বোকা হইয়া বাহিরে জনম কাটাই, ধোকা খাইয়া বোকা হইয়া বাহিরে জনম কাটাই। ডিজিটালের নারীরা যে শয়তানের রূপ ভাই, ওরে ডিজিটালের নারীরা যে শয়তানের রূপ তাই। ভাবিয়া খলিল শাহ বলে, বাইচা থাইকো ধোকাই ভাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে, বাইচা থাইকো ধোকা তাই। ওরে নারী রূপের কলঙ্কিনী, ওরে নারী রূপের কলঙ্কিনী, মায়ের রূপের কলঙ্কি তাই। ডিজিটালের নারীরা যে শয়তানের বাহন ভাই, ডিজিটালের নারীরা যে শয়তানের বাহন ভাই।